আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। রাত এখন প্রায় ঘড়ির কাঁটায় এগারোটা একান্ন মিনিট। উনত্রিশ নভেম্বর শেষ, দুই তিন মিনিট পরেই তিরিশে নভেম্বর শুরু হচ্ছে। আর রাত পোহালেই তিরিশে নভেম্বর রোজ রবিবার আসন্ন ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ দুই হাজার ছাব্বিশ সালের কার্যনির্বাহী কমিটি নির্বাচন। রাত পোহালেই নির্বাচন, সব ধরনের প্রস্তুতি, সার্বিক সব কিছু সম্পন্ন। এখন নির্বাচনের ভোট উৎসবের পালা, তারপর ফলাফল। আসন্ন ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ নির্বাচন একটি ঐতিহ্যবাহী প্রাণপ্রিয় সংগঠন, একটি ঐক্যবদ্ধ প্ল্যাটফর্ম। একমাত্র এই সংগঠনটি টিকে রয়েছে একটি প্ল্যাটফর্মের উপরে দাঁড় হয়ে। এই ডিআরইউ নির্বাচনে কাল যে নির্বাচন, উক্ত নির্বাচনে বর্তমান চলতি কমিটির, বর্তমান রানিং কমিটির দায়িত্ব প্রাপ্ত দায়িত্ব পালনকারী আমার এক প্রিয় ছোট ভাই, অত্যন্ত হৃদয়ের স্পন্দন, দক্ষ সংগঠক, জাতীয় দৈনিক ইনকিলাবের সুনামধন্য রিপোর্টার মাইনুল হাসান সুয়েল। তার জন্য আপনাদের নিকট আমি আন্তরিকভাবে সকলের নিকট আমি উদাত্ত আহ্বান জানাই, সুয়েলকে আবারও আপনারা ভোট দিয়ে তাকে জয়যুক্ত করুন। কারণ হচ্ছে একজন দক্ষ ও অভিজ্ঞ সংগঠক হলেন তিনি যিনি অভিজ্ঞ অভিজ্ঞতা যা জ্ঞান এবং কৌশল ব্যবহার করে কোনো কাজকে নিপুণভাবে সম্পন্ন করতে পারেন, তাকেই বলে সংগঠক। এই জন্য প্রয়োজন পরিকল্পিত কাজ, ভালো যোগাযোগ, দক্ষতা এবং দলবদ্ধভাবে কাজ করার সেই ক্ষমতা রাখে যিনি, তিনি হলেন একজন সংগঠক। অভিজ্ঞতা ও দক্ষতা কেবল কাজ করার মাধ্যমেই বাড়ে, তাই যত বেশি কাজ করা হয় তত বেশি অভিজ্ঞতা ও দক্ষতা অর্জিত হয়। তো একটি খালেদা জিয়ার এই আত্মজীবনীটা প্রখ্যাত রাষ্ট্রবিজ্ঞানী আমার পিতৃতুল্য বাবা যিনি ছিলেন, যিনি সমাধান করতেন, আমাকে স্নেহ করতেন, রাষ্ট্রবিজ্ঞানী এমাজউদ্দিন। আর এই হচ্ছে স্যারের আত্মজীবনীটাও। আজ সেই ম্যাডাম খালেদা জিয়া শয্যাশায়ী অবস্থায়, সংকটপূর্ণ অবস্থায়, সকলের নিকট দোয়া চাই তাকে যেন আল্লাহ তাআলা সুস্থ করুক। সেই হিসাবে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ নির্বাচন, এই তো নির্বাচনে আমাদের আমার প্রাণপ্রিয় ছোট ভাই মাইনুল হাসান সোহেল, তার জন্য সকলের নিকট দোয়া চাই। সে একজন জাতীয়তাবাদী আদর্শের। তো যে বিষয়টি আমি বলি আবারও, যে একটি সংগঠনের সাংগঠনিক কাঠামো ও দক্ষতা এবং দক্ষ নেতার প্রয়োজন। সেই হিসাবে একজন দক্ষ সংগঠক সাংগঠনিক কাঠামোকে মজবুত করে গড়ে তুলবেন। সংগঠনের ভিত্তি মজবুত হলে কাজের গতি বৃদ্ধি পাবে। সাংগঠনিক কাঠামোকে মজবুত করার জন্য সংঘবদ্ধ কর্মীদের মাঝে মধুর সুসম্পর্ক স্থাপন করতে হবে।
এই যে আমি যে কয়েকটি বিষয় বললাম, আলোকপাত করলাম সংগঠন সংক্রান্ত বিষয়, এই সংক্রান্ত সার্বিক বিষয়, সার্বিক গুণাগুণ, সার্বিক দক্ষতা, সাংগঠনিক কাঠামো, এই সংক্রান্ত সার্বিক গুণাগুণে গুণান্বিত সে হচ্ছে মাইনুল হাসান সোহেল, বর্তমান কমিটির সাধারণ সম্পাদক, আগামী কমিটির জন্য পুনরায় আবারও সেক্রেটারি সাধারণ সম্পাদক পদে পদপ্রার্থী। সেই হিসাবে আমি সকলের নিকট দৃঢ় আশাবাদ ব্যক্ত করতে পারি, আমার প্রাণপ্রিয় ছোট ভাই সোহেল, তার যে এই দক্ষতা গুণাগুণ রয়েছে, ইনশাল্লাহ আপনারা তাকে আবারও বিজয়ী করুন, তাকে আবারও মূল্যায়ন করুন। ইনশাল্লাহ প্রাণপ্রিয় সংগঠন ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউ একটি সুন্দর মডার্ন একটি সংগঠন হিসাবে গড়ে তুলতে পারবে মাইনুল হাসান সোহেল, এতটুকু আশাবাদ ব্যক্ত করতে পারি ইনশাল্লাহ।